আমল। এই পাঁচটি জিনিসের সমন্বয়কে বলা হয় ঈমান। যদি আপনার মধ্যে এই পাঁচটি জিনিস থাকে আপনি মুমিন। যদি এই পাঁচটির একটি অনুপস্থিত থাকে তাহলে আপনার ঈমানের অবস্থাটা কি? আমি একটা জিনিস উদাহরণ আপনাকে বোঝাই দিই। আমরা মাগরিবের সালাত পড়তে আসছি, কার জন্য? কার জন্য? আল্লাহর জন্য। এটা হলো অন্তরের স্বীকৃতি। এরপরে যখন আমি সালাতে দাঁড়ালাম, নিয়ত করলাম, কিসের সালাত? মাগরিবের। ইন্নামাল আমালু বিন্নিয়াহ। তাহলে অন্তরের আমল, মুখের স্বীকৃতি, আল্লাহু আকবার, তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমা না বাদলে সালাত হবে? সালাত হবে না। আপনি তাকবীরে তাহরিমা দিয়ে মৌখিক স্বীকৃতি দিলেন, আমি সালাতে প্রবেশ করলাম, মুখের আমল, বায়েদ বাহিনী, সূরা নাস, ফালাক, অন্যান্য সূরা, সূরা ফাতিহা, তাসবিহ, তাহলিল, মুখের আমল। অঙ্গ প্রত্যঙ্গের আমল কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, রুকুতে গেলেন, সামি আল্লাহু লিমান হামিদা, আবার সিজদায় গেলেন। আচ্ছা, পাঁচটি জিনিস, একটাকে বাদ দেন তো, আপনি একটাকে বাদ দেন, কোনটাকে বাদ দেবেন? একটা বাদ দেন, এমনি বলেন দেখি কোনটাকে বাদ দেবেন। হাসছে, বলেন না সাহস করে, ভয় নাই। রুকু বাদ গেল, রুকু বাদ গেল বা সিজদা বাদ গেল, সালাত হবে? সালাত হবে? পাঁচটার মধ্যে যে কোনো একটা বাদ দেন, আপনার জন্য যেটা সহজ হয়। আমি আল্লাহর জন্য আসিনি, এমনি আসছি, সবাই পড়ে তাই পড়তে আসছি, সালাত কবুল হবে? আল্লাহর জন্য আসছি, কিন্তু তাকবীরে তাহারিমা দিলাম না, সালাত হবে? তার মানে একটা যদি আপনি বাদ দেন সালাত কবুল হবে না। ইমাম আব্দুর রহিম আল্লাহ বলছেন, বাবুল কওলি বিআন্নাল ঈমান তাসদীক বিল কলব ওয়া ইকরার বিল লিসান ওয়া আমালুন বিল জাওয়ারিহ লা ইয়াকুনু মুমিনান ইল্লা আন তাজতামিয়া ফীহি হাযিহিল খিসালুস সালাস। ঈমান হলো অন্তরের কথা, অন্তরের স্বীকৃতি, মৌখিক স্বীকৃতি, আমলে বাস্তবায়ন। কোন মানুষের মধ্যে তিনটা জিনিস, তিনটার মধ্যে পাঁচটা, এই তিনটা জিনিস একত্রিত না হওয়া পর্যন্ত ওই ব্যক্তি মুমিন নয়। অন্তরে স্বীকার করলো কিন্তু মুখে স্বীকার করলো, মুমিন নয়। অন্তরে স্বীকার করলো, মৌখিক স্বীকার দিল কিন্তু আমল করলো না, ওই ব্যক্তি মুমিন নয়। তাহলে আমাদের ঈমানের অবস্থাটা কি? আমাদের ঈমানের অবস্থাটা কি একটু চিন্তা করেন তো। সালাত ফরজ করেছেন কে? আল্লাহ। তো সালাত পড়ি, যাকাত দেই না, যাকাত দেই, সিয়াম পালন করি না। সিয়াম পালন করি, হজ ফরজ হয়েছে, হজ করি না। হজও করি, প্রত্যেক বছর উমরা করতে যাই, কিন্তু চাঁদাবাজি করি, মানুষের হক নষ্ট করি। আচ্ছা, চাঁদাবাজিও করি না, সুদ খাই, সুদি কারবারের সাথে সম্পৃক্ত, এটা কি হারাম না হালাল? আচ্ছা, এটাও করি না, নেশাদার দ্রব্য পান করি, নেশাদার দ্রব্য হালাল না হারাম? আচ্ছা, এটাও করি না, বোনের হক নষ্ট করি, বোনকে তার হক আদায় করি না। একটা মানছি আর একটা মানছি না, একটা স্বীকার করছে আর একটা স্বীকার করছে না, একটা বাস্তবায়ন করছে আর একটাকে অস্বীকার করছে। তা আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের কিছু মানবে আর কিছু মানবে না? আপনার মন চাইলো একটা মানলেন, আর মন চাইলো না, দুনিয়ার মায়া মহাব্বত ক্ষমতা বাহাদুরি উমুক তমুক এই দেখে আপনি একটা একটা করে অস্বীকার করলেন, অবহেলা করলেন, ছেড়ে দিলেন। বলেন তো আপনার ইমান ঠিক থাকবে? ভালো একটা গাড়ি কিনেছেন, ভালো খুব দামি মোটরসাইকেল, ধরেন FZ version 3 1 2 বা ফিজার বা আরো উন্নত মানের যদি কোনো গাড়ি আসে, আপনি ভালো ড্রাইভ করতে পারেন, গাড়িও নতুন কিন্তু তেল নাই, গাড়ি চালাতে পারবেন? আচ্ছা, সব গাড়ি ঠিক আছে, ক্লাসটা ঠিক নাই, গাড়ি যাবে? আচ্ছা, ক্লাসও ঠিক আছে, মনে করেন আপনি গাড়ি তুললেন 100-র উপরে, ব্রেক নাই, এবার কি হবে বলেন তো? কি হবে? খালি অ্যাক্সিডেন্ট। বলেন যে রাজশাহীর ভাগাড়ের মধ্যে আপনি পড়ে থাকবেন, যদি ভাগাড়ের পাশ দিয়ে আপনি যান। আপনার ইমানটা কেমন, আমার ইমানটা কেমন? অভ্রান্ত সত্যের চূড়ান্ত উৎস আল্লাহ নির্দেশ দিয়েছে, উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা ইসলামের মধ্যে পূর্ণাঙ্গ রূপে প্রবেশ করো, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। তো সালাত পড়ছি কিন্তু অন্য কাজগুলো করছি না। সামান্য ভোটের আশায়, সেদিন আমরা আলোচনা করেছিলাম, যারা উপস্থিত ছিলেন, সামান্য ভোটের আশায় আপনি মন্দিরে চলে যাচ্ছেন, মনে করেন কয়দিনের ক্ষমতা? আপনি একবারও চিন্তা করলেন আপনার ইমানের অবস্থাটা কোথায় যাচ্ছে, ইমান আদৌ থাকছে কি না? তাহলে ইমানের স্বীকৃতিটা কিভাবে দিতে হবে? সালাফগণ কিভাবে দিয়েছিলেন, সাহাবীগণ কিভাবে দিয়েছিলেন? আপনাকে কয়েকটা হাদিস।